আসসালামু আলাইকুম সবাইকে। HSC ICT পঞ্চম অধ্যায়ের বেসিক ক্লাসগুলো নেওয়ার পর আমি কিন্তু সৃজনশীল ক্লাস সমাধান করছিলাম। ইতোমধ্যে আমাদের 11টি সৃজনশীল পঞ্চম অধ্যায়ের 25 সালের প্রশ্নের সমাধান করা হয়েছে। আজকে আমাদের 12 নম্বর সৃজনশীল ক্লাস। এই ক্লাসে আমরা সমাধান করছি Dinajpur Board 2025 সালে আসা প্রশ্নটি। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো আমাদের প্রশ্ন রয়েছে উদ্দীপক 1, এ বি ও সি তিন বন্ধু, তাদের বয়স যথাক্রমে এর বয়স 25 বছর, বির বয়স 27 বছর এবং সির বয়স কত বছর? 26 বছর। দৃশ্যকল্প 2, enter the last number of the series. দেখো 7 সাম মানে যোগফল অফ the series 28। তাহলে দেখো 7টা সংখ্যা যোগ করলে 28 হয়। তুমি দেখো 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7, এই যে 7টা সংখ্যা যদি তুমি যোগ করো তাহলে কিন্তু 28 হয়। এটা তুমি ক্যালকুলেশন করে দেখো, যদি 7টা সংখ্যা পরপর যোগ করো 1 থেকে 7 পর্যন্ত, তাহলে সর্বমোট কত হবে? 28 হবে। কত হবে? 28 হবে। তাহলে ধারাটা আশা করি তোমরা বুঝতে পারছো। 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ 6 যোগ 7, এমনভাবে কিন্তু ধারাটা যাচ্ছে। তো এখানে কিন্তু সেটাই বলা। দেখো ক নম্বর প্রশ্ন, কিওয়ার্ড কি? খ নম্বর প্রশ্ন, ভেরিয়েবলের নাম লেখার নিয়মগুলো ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপক 1 অনুযায়ী কার বয়স সবচেয়ে বেশি তার নির্ণয়ের জন্য অ্যালগোরিদম লিখো। গ নম্বর প্রশ্ন, উদ্দীপক 2 এর মতো আউটপুট পাওয়ার জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম রচনা সম্ভব কিনা মতামত সহ বিশ্লেষণ করো। অবশ্যই তো সেটি সম্ভব, আমরা এখন দেখব। ক নম্বর প্রশ্ন, কিওয়ার্ড কি? কিওয়ার্ড হলো সি প্রোগ্রামিং ভাষায় ব্যবহৃত বেশ কিছু সংরক্ষিত শব্দ। সি প্রোগ্রাম এর ভাষায় ব্যবহৃত কিছু সংরক্ষিত শব্দকে কিওয়ার্ড বলে। দেখো ভেরিয়েবলের নাম লেখার নিয়মগুলো ব্যাখ্যা করো। এখানে তিনটা নিয়ম দিয়েছি, আশা করি এটা লিখলে তুমি পরীক্ষায় 2 এর মধ্যে 2 পাবে। ভেরিয়েবলের নামে কেবল বর্ণ, অঙ্ক এবং আন্ডারস্কোর চিহ্ন ব্যবহার করতে হয়। একই ফাংশনে একই নামে একাধিক ভেরিয়েবল ঘোষণা করা যাবে না। ভেরিয়েবলের নামের মধ্যে কোনো ফাঁকা স্থান থাকতে পারে না। এই তিনটা তোমরা কষ্ট করে মুখস্থ করে নিবে। এখন আমরা গ নম্বর প্রশ্নে যাচ্ছি। গ নম্বর প্রশ্নে বলা আছে এ বি সি এদের মধ্যে কার বয়স বেশি তার জন্য একটি অ্যালগোরিদম লিখতে। এর বয়স 25 বছর, বির বয়স 27 বছর, সির বয়স 26 বছর। এর জন্য আমাদের অ্যালগোরিদম লিখতে হবে। দেখো ধাপ 1 শুরু। ধাপ 2, ধরি এ সমান সমান কত? 25, বি সমান সমান 27, সি সমান সমান 26। এটা কিন্তু আমাদের উদ্দীপকেই দেয়া রয়েছে। তারপরে দেখো প্রথমে আমরা এ কে বড় করার চেষ্টা করব। এ কি বি এর চেয়ে বড়? দেখো এ মানে 25, বি মানে 27। তো এ কি বি থেকে বড় হয়েছে না ছোট হয়েছে? না, অবশ্যই বড় হয়নি, তাহলে না, পরবর্তী ধাপে যাই। তার মানে দেখলাম এ বি এর চেয়ে বড় না, তাহলে এটা কি হচ্ছে না, পরবর্তী ধাপে যাই। পরবর্তী ধাপে গিয়ে আমরা দেখব এ কি সি এর চাইতে বড়। দেখো সি মানে 26, এ মানে কত 25, তাহলে কি এটা ইয়েস না নো? না, অবশ্যই না, তাহলে না। পরবর্তী ধাপে যাই। পরবর্তী ধাপে গিয়ে আমরা দেখব বি কি সি এর চেয়ে বড়। দেখো বি মানে 27, সি মানে কত 26, তাহলে সি থেকে বি বড় না? এই ঘটনাটা দেখো তো এবার হ্যাঁ হচ্ছে কি না? অবশ্যই হ্যাঁ হচ্ছে। দেখো বি কি সি এর চেয়ে বড়? এখানে দেখো অবশ্যই বড়, তাহলে হ্যাঁ। ফলাফল প্রিন্ট করি, বি এর বয়স বেশি, অর্থাৎ এর থেকে সবচেয়ে বয়স বেশি কার? বির। ফলাফল আমরা প্রিন্ট করি, তারপরে দেখো প্রোগ্রাম শেষ করি। তাহলে এখানে আমরা দেখো এ কি বি এর চেয়ে বড়? প্রথমে হচ্ছে না, পরবর্তী ধাপে যাই। এ কি সি এর চেয়ে বড়? না, পরবর্তী ধাপে যাই। বি কি সি এর চেয়ে বড়? হ্যাঁ, তাহলে ফলাফল প্রদর্শন করি, প্রিন্ট করি, বি এর বয়স সবচেয়ে বেশি, প্রোগ্রাম শেষ করি। তোমরা কিন্তু এমন লিখলে পরীক্ষায় পুরো নাম্বারটা পাবে। ঘ নাম্বার প্রশ্নে আমাদের কিন্তু দৃশ্যকল্প 2 এর জন্য সি প্রোগ্রাম তৈরি করতে বলা হয়েছিল। মোট 28 ছিল এবং দেখো সাতটা সংখ্যার যোগফল হিসেবে 28 ছিল। তাহলে আমরা সি প্রোগ্রাম লিখছি। দেখো hash include stdio.h int main first bracket second bracket শুরু। তারপরে আমরা দেখব ইনপুট। দেখো ইন্টিজার পূর্ণ সংখ্যা, আমাদের আই শুরুর মান, এন শেষের মান এবং এস যোগফল, এটা আমাদের লাগবে। Print f value of n, scanf %d, যেহেতু ইন্টিজার সেজন্য আমাদের এখানে %d ampersand N. দেখো এখানে অ্যাম্পারসেন্ট এন ইনপুটকে নির্দিষ্ট জায়গায় রাখার জন্য। ইন্টিজার পূর্ণ সংখ্যা, তার ফরম্যাটে স্পেসিফায়ার হিসেবে আমরা %d ব্যবহার করি। আমাদের লিখতে হবে সাম সমান সমান 0। এখন আমরা ফর লুপে করব। তাহলে দেখো ফর I সমান সমান 1, অর্থাৎ ইনিশিয়ালাইজেশন সমান সমান 1, শুরুর মানটা 1, I less than equal n, I সমান সমান I plus 1, অর্থাৎ ধারাটি এক এক করে বৃদ্ধি পেয়েছে। তারপরে দেখো ফরের বডির মধ্যে লিখব সূত্রটি সাম সমান সমান সাম যোগ আই। তারপরে কি হবে দেখো প্রিন্ট এফ %d, অর্থাৎ আমরা পূর্ণ সংখ্যায় অ্যান্সারটা পাবো, আমরা অ্যান্সার কিন্তু সাম অর্থাৎ যোগফল পাবো। তারপরে আমাদের কি করতে হবে রিটার্ন 0, প্রোগ্রাম শেষ। তো এটাই কিন্তু ছিল আমাদের উক্ত ধারাটির জন্য সি প্রোগ্রাম। ধারাটি কিন্তু অনেক ইজি একটি ধারা ছিল, মূলত 28 যোগফল আমাদের দেয়া রয়েছে, 7টা সংখ্যার যোগফল 28 হবে। তোমরা একটু ক্যালকুলেশন করলেই কিন্তু বুঝতে পারবে এটা 1 + 2 + 3 এই ধারাটা যাচ্ছে। তো আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। 1 থেকে 2 বার ক্লাসটি করবে, আমার বেসিক ক্লাসগুলো অবশ্যই করে তারপরে তুমি 5 অধ্যায়ের সৃজনশীল ক্লাসগুলো করবে, তাহলে আমার কথাগুলো তুমি আরও বেশি ভালোভাবে বুঝতে পারবে।